হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা মোটো ব্লগ নিয়ে আসলাম। আশা করি আমার অডিয়েন্স যারা আছেন তারা সকলেই ভালো আছেন। আজ দীর্ঘ প্রায় দশ দিন পর বৃষ্টি একটু কমছে। আমার বিশেষ প্রয়োজনে একটু সাভার যাচ্ছি। সাভার যাওয়ার পথে দেখতে পাচ্ছি, আপনারা অবশ্যই লক্ষ্য করছেন যে আমার সামনে একটি মোটরসাইকেল, মোটরসাইকেলের উপর আমার মনে হচ্ছে বস্তার ভেতর সম্ভবত ধান হবে। প্রায় তিন মনের কম হবে না, তিনটা বস্তা আমি দেখতে পারলাম। পরপর তিনটে বস্তা বাইকের পিছনে বসানো হয়েছে এবং একজন মহিলাও আছে, দেখুন একটি মহিলাও আছে। জানি না মানুষ কতটা অসচেতন হলে এরকমটা করতে পারে। দেখুন আপনারা কতটা রিস্কের মধ্যে এই ভাই এবং তার সম্ভবত ওয়াইফ কিভাবে গাড়ি চালিয়ে যাচ্ছে। এতটা রিস্ক নিয়ে আমি মনে করি এভাবে গাড়ি চালানো ঠিক না। কেননা আপনি যে দুইটা না তিনটা বস্তা যেভাবে বাদ দিছেন, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। আমরা জানি সকলে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আল্লাহ না করুক, আপনারা ভালো ভালো মতো বাসায় চলে যান, আপনাদের প্রতি দোয়া রইল। কিন্তু এরকম করাটা ঠিক হয় নাই। পরিশেষে একটাই কথা বলতে চাই, আপনারা একটু সচেতন হয়ে বাইক চালাবেন। এমনি বাইকের উপর মানুষের কিন্তু খুব প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, আর অ্যাক্সিডেন্ট হলেই তো বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়। যেহেতু বাইক এটা কোনো সেফটি নাই, তাই আপনারা একটু সচেতন হয়ে গাড়ি চালাবেন। আর এইভাবে আপনারা বস্তা এভাবে পিছনে না বাঁধাটাই ভালো। ভাই, আপনার উচিত ছিল যে একটা ভ্যান গাড়ি ভাড়া করার। আপনার ধান সহ যাবতীয় মালামাল ভ্যান গাড়ি করে যেত এবং আপনি এবং আপনার ওয়াইফ মোটরসাইকেলে সুন্দরভাবে চলে যেতে পারতেন। যাই হোক, ভাইয়ের জন্য দোয়া রইল, ভাই যেন সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে বাসা পর্যন্ত পৌঁছতে পারে, রাস্তাঘাটে যেন কোনো ঝামেলা না হয়। ভাইয়ের জন্য দোয়া রইল। আর এখন আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি, গ্রামীণ প্রকৃতির নিদর্শন দেখতে দেখতে যাচ্ছি। এই জায়গাটা হচ্ছে ঢাকা জেলার ধামরাই উপজেলার রোয়াইল ইউনিয়ন। এই রাস্তা দিয়ে সোজা সাভার যাচ্ছি। আর একটু সামনে গেলে, মোটামুটি দুই কিলোমিটার সামনে গেলেই আমরা নামাবাজার ব্রিজ দেখতে পাবো। প্রায় সময় আমি এই রাস্তাটাই ব্যবহার করি সাভার যাওয়ার ক্ষেত্রে, যদি বাইক নিয়ে যাই। আর ওই পাশ দিয়ে গেলে হাইওয়ে রাস্তা তো একটা রিস্ক থাকে, আর এখান দিয়ে গেলে কোনো রিস্ক নাই, একদম গ্রামীণ পরিবেশে ভিতর দিয়ে যাই সাভার। আর এই জায়গাটা খুবই ভালো লাগে বিকেল, খুবই মানে কি বলবো, খুবই সুন্দর একটা জায়গা। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, আশেপাশের যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো কিন্তু খুবই দাম, কেননা শহরের খুব কাছে হওয়াতে এই জায়গাগুলোর খুবই দাম। কিছুদিন আগে আমার এলাকার এক বড় ভাই এখানে জমি কিনতে আসছিল, তার সাথে আসছিলাম, তখন দেখলাম জমির খুবই দাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।